ওকে, তো আমরা নর্মালি কি করছিলাম, আমরা আমাদের পুরো জিনিসটারে দেখতে পাচ্ছিলাম এন্ট্রিজ দিয়া, ঠিক আছে। এখন ধরেন কোনো কারণে আমি আমার যে জিনিসগুলো আছে এখান থেকে আমি হচ্ছে কিছু একটা জিনিস নিব, ধরেন আমি ডায়মন্ডারে নিব। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, কোনো একটা জিনিস যদি চলে যায় আমরা ওটা delete দিতে পারি, ঠিক আছে। তো কি করবো আমরা, just normally D L E T E delete, delete দিব কাকে, আমাদের যে জাদুর বক্স আছে এই বক্সের ভিতর থেকে আমরা জানি নিব। ধরেন আমি ডায়মন্ড নিব, সো ডায়মন্ডটা আমি delete করলাম। এবার যদি কনসোল লগে আসি, কনসোল লগে আসার পরে আমি যদি এখান থেকে আমার জাদুর বক্সটারে কনসোল লগ করি, কনসোল লগ করলাম, এখানে আসলাম, আসার পরে আমি যদি লিখি নোট শর্টস ডট জেএস, তাহলে আমরা দেখতেছি আমাদের কাছে গোল্ড আর সিলভার আছে। এখন আমি চাইতেছি না যে এরপরে আমাদের এখান থেকে আর কেউ কোনো কিছু নিতে পারো। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা সিল নামে একটা জিনিস আছে, আমরা সিল করে দেবো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের ওই অবজেক্ট যেটা ছিল object dot seal, object dot seal দিলাম। এরপরে আমরা কি করব, আমরা আমাদের জাদুর বক্সটারে বসাই দেবো, ঠিক আছে। সো জাদুর বক্সটারে আমরা সিল করে দিছি। এখন যদি আমি এখান থেকে কোনো কিছু delete করি, ধরেন আমি delete করলাম হচ্ছে delete, delete করবো জাদুর বক্সের থেকে আমরা গোল্ড রে delete করবো, ঠিক আছে, গোল্ড। সো গোল্ড delete দিলাম। এবার যদি আমরা এখানে যাই, যাওয়ার পরে আমরা যদি রান করি তাহলে দেখবো আমাদের গোল্ড কিন্তু ঠিকই আছে, delete হয় নাই, ঠিক আছে। তার মানে কি হয়েছে, তার মানে আমার এটা হচ্ছে এখন সিল করা হয়ে গেছে। এই সিলের মতো আরো একটা জিনিস আছে যেটাকে বলা হয় হচ্ছে ফ্রিজ। তো আমরা জাস্ট নর্মালি এই অবজেক্ট ডট সিল ছিল এখানে, তো অবজেক্ট ডট ফ্রিজ যদি আমরা ইউজ করি, আমরা এটাকে কনসোল লক করে দিই আপাতত, মানে কমেন্ট আউট করে রাখলাম। এরপরে আমরা যদি এখানে লিখি অবজেক্ট ডট ফ্রিজ, ফ্রিজ লেখার পরে আমরা আমাদের জাদুর বক্সটা দিয়ে দেবো, জাদুর বক্স দিয়ে দিলাম। এরপরে আমরা delete করছি। এবার যদি আমরা যাই, যাওয়ার পরে এখানে রান করি, তো একই জিনিস আসতেছে, ঠিক আছে। সো আমরা delete দিয়ে হচ্ছে আমাদের যেই জিনিসগুলো আছে এগুলোরে delete করতে পারি, এবং সিল দিয়ে আর ফ্রিজ দিয়ে হচ্ছে আমরা এটাকে আটকে দিতে পারি। এই হচ্ছে পুরো জিনিসটা। Thank you.